স্বপ্ন দেখি সুন্নতে হোক জীবনের জাগরণ আশুক মানুষ ডেকে যাব ইসলামে আমরণ ভুল বেদাত করে দিয়ে দূর শিরি মানের নূর করব প্রচারে সমাজে করব প্রচারে সমাজে ইসলামী আচর আসুন্না আসুন্না আসুন না ফাউন্ডেশন আসুন্না আসুন্না ফাউন্ডেশন দিন বদলে জ্ঞান শিখিয়ে ডাক বলি তিরপানে পানে হেরার জ্ঞানে জানুক সবাই এই জীবনের মানে শিক্ষা নিয়ে সরল পথে চলব কোরআন হাদিস মতে ইমান করতে সাথী আসুন্না ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে